আসসালামু আলাইকুম, welcome to Smart Teleworld. যারা কম প্রাইসের ভিতরে ভালো একটা ডিভাইস চাচ্ছেন, মানে বাজেট কম ভালো ডিভাইস, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর মার্কেটের বলবো যে ডিসকাউন্ট অফারে দিব আজকে। মূলত এই যে 1, 2, 3, 4, 5টা ফোন, হ্যাঁ, 5টা ফোনের মধ্যে 11 Pro Max, XS Max, 8 Plus আর দুইটা হইলো আইফোন 11, দুইটা দুই কালারের। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, যাতে করে আপনারা আপনার বাজেট অনুযায়ী ফোনটা নিতে পারবেন। আমাদের শপের লোকেশন দিয়ে ভিডিও শুরু করছি। আমার শপের লোকেশনটি হচ্ছে Bashundhara City, basement 2, shop number 88 রে। আমরা ইয়ে দিয়ে শুরু করি, 11 প্রো ম্যাক্স দিয়ে শুরু করি। 11 প্রো ম্যাক্স গোল্ড কালার, 256 জিবি। আগে বলে রাখি, এটা হচ্ছে ব্যাটারিটা চেঞ্জ থাকবে, হ্যাঁ, অথেন্টিক ব্যাটারি লাগানো, বাকি সব কিছু অথেন্টিক থাকবে। আপনারা চাইলে থ্রি টুলসে বা যেভাবে ভাল লাগে ওইভাবে চেক করে নেবেন। এই যে ইম্পর্টেন্ট মেসেজ, ব্যাটারি চেঞ্জ, হ্যাঁ, যদি এগুলো আগের ফোন, এই জন্য ব্যাটারিটা চেঞ্জ থাকবে। এছাড়া ফুল ফ্রেশ কন্ডিশন আছে, আদারওয়াইজ কোনো কাজ করা হয় নাই, সব কিছুই অথেন্টিক আছে। এটার প্রাইস হচ্ছে, নর্মালি আমরা সেল করি 40,000 টাকা, এটা মাত্র 32,500 টাকা। 32,500 না, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 32,000 টাকা। অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন, চাইলে কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আছে এক্সএস ম্যাক্স, এইটাও 256 জিবি, এটা 100% অথেন্টিক আছে। এটা ব্যাটারিটা হচ্ছে আপনার 84, হ্যাঁ, ব্যাটারিটা হচ্ছে 80, sorry, 86, full fresh condition XS Max, হারিয়ে যাওয়া ফোন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 28,000 টাকা। মানে 30-এর নিচে একটা ফোন চাচ্ছেন, 256 জিবি, গোল্ড কালার, মানে বেস্ট একটা ডিভাইস হতে পারে, মাত্র 28,000 টাকায় এক্সএস ম্যাক্স। মানে হারিয়ে যাওয়া ফোন বলতে এটাই বুঝাইলাম আর কি, যে এগুলো তো সচরাচর এখন পাওয়া যায় না। এক্সএস ম্যাক্স কিন্তু ক্যামেরার জন্য বেস্ট, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ, তো যারা 28,000 টাকায় এই ডিভাইসটি নিতে চান, অবশ্যই আমাদের শপের লোকেশনে চলে আসেন বা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে 11 আছে দুইটা, হ্যাঁ, একটা হলো 128 জিবি, একটা হলো 64 জিবি। দুইটা অফার প্রাইসে দিব। একটা দিব হচ্ছে 23,000 টাকা, একটা দিব হচ্ছে 22,000 টাকা। 22,000 টাকায় পেয়ে যাবেন হচ্ছে 64 জিবি, আর 23,000 টাকায় পেয়ে যাবেন 128 জিবি। দুইটা 100% অথেন্টিক আছে। একটা ব্যাটারি হেলথ আছে আপনার 83, হ্যাঁ, 83% ব্যাটারি হেলথ, সব কিছু জেনুইন থাকবে। আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে অনেকে বলবে যে ভাই এত কম প্রাইসে কেন দিচ্ছেন? ভাই আমরা কমে কিনছি বলেই অফার প্রাইসে দিচ্ছি। এটাও সেম কন্ডিশনে আছে, যার যেটা ভাল লাগে এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে 8 প্লাস আছে। 8 প্লাস হচ্ছে আপনার, মানে এটা দিয়ে কিন্তু অ্যাপেলের আপনার পোর্ট্রেট মোড শুরু হয়েছে 8 প্লাস, 7 প্লাস দিয়ে। এটা হচ্ছে রেড কালার, 256 জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন। এটা ব্যাটারিটা চেঞ্জ থাকবে, কারণ এগুলো আগের ফোন, চাইলেও অথেন্টিকে পাওয়া যায় না। ব্যাটারি ছাড়া বাকি সব কিছু অথেন্টিক আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে এই ডিভাইসটি মাত্র দিচ্ছি আমরা 18,000 টাকায়।
আমরা আরও 1000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 17,000 টাকা। আপনারা 8 প্লাস 256 জিবি পাবেন। যারা প্রচুর পরিমাণে ভিডিও করেন, টিকটক করেন বা কন্টেন্ট ক্রিয়েটর, কম প্রাইজে ভালো একটা ডিভাইস, মানে 18,000 টাকা আপনি কোন ব্র্যান্ডের ফোন নেবেন? তো সেক্ষেত্রে অ্যাপেল আমি মনে করি ওয়ান অফ the best হতে পারে আপনার চয়েস। এটা ক্যামেরার দিকে যদি আপনি কম্পেয়ার করতে যান অবশ্যই ভালো, এটা 4K-তে আপনি ভিডিও করতে পারবেন। তো এই ডিভাইসগুলো নিতে হলে আমাদের শপের লোকেশনটি হচ্ছে Bashundhara city, basement 2, shop number 88 রে। এছাড়া কম প্রাইসের ভিতরে আমার কাছে আরেকটা ডিভাইস আছে, আইফোন 8। আইফোন 8 পেয়ে যাবেন মাত্র 15,000 টাকা। 15 না, এটা 13,000 টাকায় দিচ্ছি। এটা অফার প্রাইস মাত্র 13,000 টাকা। এটাও 256 জিবি, ঠিক আছে?
256 অনেক।
256 জিবি 13,000 টাকায়। মানে আপনারা নর্মালি রাফ ইউজ করার জন্য, সেকেন্ডারি ফোন ইউজ করার জন্য যদি ফোন কিনেন, এটা নিতে পারেন। তো এগুলো ছিল অফার প্রাইস, সবগুলো এক পিস এক পিস আছে। যাদের লাগবে অবশ্যই চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রি বুক করে রাখতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, অথবা শপে এসে দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা ডিভাইস অথেন্টিক আছে, কথায় কাজে মিল না হলে আপনারা নেবেন না। তো সবাই ভালো থাকবেন, এরকম অফার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।